আজকে হাটের সব থেকে দামি পায়রা এই দুটো দশ হাজার বলছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আমার পায়রাগুলো কিন্তু এখন বর্তমানে ঘরের ভেতরে আটকানো রয়েছে, চাপ নেই কোনো। এখন আমরা পায়রা ছাড়বো না, এখন যেহেতু বেরিয়ে পড়বো আমরা হাটের উদ্দেশ্যে। আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, পুরো সপ্তাহ ধরে এই একটা দিনের অপেক্ষায় তো আমরা বসে থাকি। তো সেটা বড় কথা না, বড় কথা আর তোমাদের সাথে দেখা হচ্ছে হাটে গিয়ে। আমরা হাটে পৌঁছে গেছি। তো আগে তোমরা এই পায়রাটা শখ করে নাও। এটা একটা কামাগার, এটা মেল পায়রা। এই দেখো মেলটা আর ফিমেলটা খাঁচার ভেতরে রয়েছে। আগে তোমরা মেল পায়রাটা শখ করে নাও। বন্ধুরা আজকে আমি তোমাদের না পাখিও দেখাতে চলেছি। পাখি আমি অতটা পারফেক্টভাবে পাখির ভিডিও করি না, কিন্তু আজকে আমি তোমাদের দেখাতে চলেছি, যেহেতু অনেক দাদাভাই কমেন্ট করেছে যে বীরনগর মার্কেটে কী কী পাখি পাওয়া যায়, কী কী ভ্যারাইটিসের এক্সোটিক বার্ড পাওয়া যায় সেগুলো দেখাও। তো তার জন্য আজকে আমি পাখির ভিডিও প্রচুর করেছি, আজকে তোমাদের আমি সেগুলো দেখাবো। আগে তোমরা পায়রা কী কী উঠেছে সেগুলো দেখে নাও। এই দেখো এই দুটো পায়রার দাম বলছিল দশ হাজার টাকা, মানে বীরনগর হাটের সব থেকে দামি সব থেকে রেয়ার পায়রা আজকে এই দুটোই। এই যে সাদা, এই যে সামনে যেটা দেখতে পারছো এটা মেল, ওই পেছনে যেটা রয়েছে ওইটা ফিমেল। সাইজ কিন্তু অসাধারণ ছিল বন্ধুরা। সাইডে দেখতে পারছো একটা হেলমেট পায়রা, ওই পায়রাটার কন্ডিশনও বেশ ভালো ছিল, শুধুমাত্র একটু চোখে ঠান্ডা ছিল। এই দেখো গাইস পাখি চলে এসেছে। তো সবার প্রথমে আমি তোমাদের দেখাতে চলে আসি অ্যাপেল সাইড কনুর। এইগুলোর দাম পড়ে যাবে দু হাজার, বাইশশো, চব্বিশশো, আঠারোশো, সতেরোশো, তোমাদের দামাদামির উপর ডিপেন্ড করে বন্ধুরা। এখন তোমরা যদি বার্গেনিং না করো, যে দাম বলবে সে দামে যদি নিয়ে চলে আসো তাহলে ধরে রাখো পঁচিশশো, ছাব্বিশশো। আর এদিকে দেখো চলে এসছে সানকনুর, এইগুলোর দাম একটু বেশি পড়বে, এগুলোর মিনিমাম পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা জোড়া পড়ে যাবে বন্ধুরা। এই পাখিগুলো মিনিমাম ছ সাত মাস পর থেকে ব্রিডিং শুরু করে দেবে বন্ধুরা। দেখো পাখিগুলোর কোয়ালিটি সত্যি অসাধারণ ছিল। তো বন্ধুরা পাখির শখ তোমরা করে নাও। বীরনগর হাটে বর্দি পাখির দাম চলে চারশো টাকা, পাঁচশো টাকা, যেগুলো হচ্ছে একটু বেশি এক্সোটিক বদ্যি পাখি, যার সে ডানায় ফুল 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 হয়, ওইগুলোর দাম মনে হয় ছশো না সাতশো টাকা করে জোড়া। এই যে এই ককটেলগুলো পড়বে বারোশো তেরোশো টাকা করে। তো সেটা বড় কথা না, বড় কথা তোমরা এবার আস্তে আস্তে পাখির শখ করে নাও।
এইগুলো কত করে জোড়া? হলান বদ্যি।
এইখানে আছে, ওই দোকানে যাও বাইরে। হ্যালো হ্যালো, হ্যাঁ বল। দাম বেশি হবে, পাঁচশো টাকা জোড়া। এই যে আরে এই যে উপরে দুটো, উপরে দুটো। হ্যাঁ ওই দুটো, এই যে সাড়ে চারশো টাকা জোড়া দাদা, ওই যে নিচে আছে সাড়ে চারশো, তাই বলে ওইটা সাড়ে চারশো।
বল।
দেখতে গলায় ডিমটা দেখতেও বেশি ভালো।
দাদা প্রণাম। ও মানুষ দা, প্রণাম দাদা, প্রণাম। বলো বলো, বললাম তো তোমাকে। কত দেবা তুমি? বলো, আমি আমি বলেছি, তুমি বলো, বলো, তুমি বলো। আবার একটু দেখো। হ্যাঁ,
আরে পায়রা ঝিমাবে না।
বাড়ি চলে এসেছি হাট থেকে। তো হাটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হাটের থেকে আমি নতুন পায়রা এনেছি, তোমাদের এখন দেখানো যাবে না, তোমাদের দেখাবো বন্ধুরা বিকালবেলায়। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবকটা পায়রাকে আমার ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। এইবার না আমার ভিডিওটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।